তাদের বিষয়টি যেমন, তারা চাকরি নিয়েছিলেন প্রকল্পে এবং প্রকল্পে বলাই ছিল প্রকল্পের মেয়াদের সাথে সাথে তাদের কাজের মেয়াদ শেষ হবে। আমাদের দেশে যেটি হয় যে অতীতে যেহেতু অনেক প্রকল্পই আত্মীকরণ করা হয়েছে, সে কারণে সবাই ধরেই নেন আচ্ছা ঢুকি তো তারপরে দেখা যাবে। আহ তো সেই জন্যে তারাও এখন আন্দোলন করছেন, তারা মনে করছেন তাদের নেওয়া উচিত। তবে এই শিক্ষকদের ক্ষেত্রে, এই তিনটি প্রকল্পের শিক্ষকদের ক্ষেত্রে বিষয়টি যেমন যে এটি দেখা গেছে যে তাদের কাজের কারণে আমাদের শিক্ষার মান বৃদ্ধি পেয়েছে এবং এটি মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় তৎকালীন তারা দুজনেই সে কথাটি বলেছিলেন। কাজেই আমরা চেষ্টা করছি যে এদেরকে আপনি সাধারণ কোনো নিয়মের মধ্য দিয়ে এদেরকে আত্মীকরণ করবার আর সুযোগ এখন নেই, বা তাদেরকে অন্য কোনো প্রকল্পে, নূতন কোনো প্রকল্পে তাদেরকে নেবারও আর কোনো সুযোগ নেই, কারণ তাতে সবাই যে একটা সমান অধিকার পেয়ে অ্যাপ্লাই করবে সেই সুযোগ আর তাহলে নষ্ট হবে। তো সেই ক্ষেত্রে অধিকার ক্ষুণ্ণ হলে আবার আদালতের হস্তক্ষেপ আবার কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আদালত সঠিকভাবেই সেক্ষেত্রে হস্তক্ষেপটি করবে। তো সেই কারণে আমরা একেবারেই ভিন্ন একটিভাবে আমরা চেষ্টা করছি কি করে আমরা এই অভিজ্ঞ যোগ্য শিক্ষকদেরকে আমরা ধরে রাখতে পারি। আমরা একটি চেষ্টা করছি, সময় হয়তো নিচ্ছে, এই ধরনের একটি চেষ্টায় সময় হয়তো কিছুটা লাগবে, কিন্তু আমরা চেষ্টা করছি। কারণ এই শিক্ষকদেরকে আমি মনে করি যে এই শিক্ষকদের অভিজ্ঞতা সেটি আমাদের জন্য হারিয়ে ফেলা খুব ঠিক হবে না। কাজে আমরা চেষ্টা করছি। আমি এই মুহূর্তে নিশ্চয়তা দিতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি।